জ্বলে ওঠা tawhidhridoy রান আউট হয়ে তানজিম সাকিবের ওপর রেগে মাঠে ব্যাট ছুঁড়ে মারলেন। এ কেমন রাগ তাওহিদ হৃদয়ের! শ্রীলঙ্কার বিপক্ষে শেষ মুহূর্তে দাপটে ব্যাটিং করল সাকিব, বোলিংয়ে এসেও সাকিবের বাজিমাত। প্রিয় দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে হেরেছে বাংলাদেশ, আর আজ দ্বিতীয় ওয়ানডে ম্যাচে মাঠে নেমে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়ে আগে ব্যাট করতে এসেই শুরুটা দারুণই হয়েছিল। ওপেনিংয়ে আসা তানজিদ তামিম সাত রান করে আউট হলেও আরেক ওপেনার পারভেজ হোসেন ইমন খেলেছেন সাতষট্টি রানের ইনিংস। ওয়ানডাউনে আসা নাজমুল হোসেন শান্ত চোদ্দ। তবে চতুর্থ ব্যাটসম্যান হিসেবে আসা tawhidhridoy ধরে খেলে দেখে শুনে দারুণ ব্যাটিং করে যাচ্ছিলেন। তবে দলীয় উনচল্লিশতম ওভারের শেষ বলে দলীয় দুশো বারো রানের মাথায় বল মেরে দৌড় শুরু করে এক রান নেওয়ার পর আরেক রান নিতে চেয়েছিলেন tawhidhridoy। অপর প্রান্তের ব্যাটসম্যান তানজিম হাসান সাকিব নিষেধ করা সত্ত্বেও দুই রান নিতে গিয়ে tawhidhridoy রান আউট হয়ে যান। অবশ্য তানজিম হাসান সাকিব বারবার নিষেধও করেছিলেন, তবে tawhidhridoy এগিয়ে যাওয়ায় ফিরে আসতে আসতেই শ্রীলঙ্কান ফিল্ডার ধরে বল থ্রো করলে সেই বল নিয়ে অনায়াসে রান আউট করেন বোলার। আর tawhidhridoy এমন রান আউট হওয়ার পরেই চরম রেগে যান, রেগে গিয়ে ব্যাট ছুঁড়ে মারেন মাঠেই। উনসত্তর বলে একান্ন রানের দারুণ ইনিংস খেলেছেন tawhidhridoy। ওই মুহূর্তে বাংলাদেশের স্বীকৃত ব্যাটসম্যান হিসেবে শুধু tawhidhridoy ছিলেন, তবে তানজিম হাসান সাকিব যেন জ্বলে উঠলেন। বাংলাদেশ পরপর উইকেট হারিয়ে চাপে পড়লেও শেষ মুহূর্তে মোস্তাফিজুর রহমানকে সঙ্গে নিয়ে তানজিম হাসান সাকিব দুটি চার ও দুটি ছক্কায় একাই করলেন তেত্রিশ রান। বাংলাদেশ দলের সংগ্রহ দাঁড়ালো দুইশো আটচল্লিশ রানে। এরপরে শ্রীলঙ্কা ব্যাটিংয়ে আসতেই দলীয় দ্বিতীয় ওভারে তানজিম হাসান সাকিব বোলিংয়ে এসে শেষ বলে পাথুম নিশাঙ্কাকে পাঁচ রানেই প্যাভিলিয়নে পাঠিয়ে দেন। তবে বাংলাদেশের বাকি বোলাররা সুবিধা তুলতে পারল না। শ্রীলঙ্কান কুশাল মেন্ডিস ঝড়ো ব্যাটিংয়ে বিশ বলেই হাফ সেঞ্চুরি করে ফেললেন। তবে তানভীর ইসলাম দারুণ বোলিংয়ে কুশাল মেন্ডিসকেও ছাপ্পান্ন রানে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন।